পরপর কয়েকদিন বৃষ্টির জেরে নদিয়া করিমপুরের ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকার পাট চাষিরা ক্ষতির সম্মুখীন হয়েছেন। সে ব্যাপারে একটি বিশেষ রিপোর্ট পাঠিয়েছেন আমাদের আর এক কৃষক বন্ধু জীবানন্দ শীল।
হ্যাঁ।
দেখেন, এই দেখেন পাট, দেখেন পাট, এই জমিটা আবার এতটুকু পাট হয়েছে। এই ঢেলা জমিতে সেচ দিয়ে সার পানি দিয়ে দেখেন এতটুকু পাট হয়েছে। এই দেখেন আজকে পানির সাঁতার, আজকের পানিতে সাঁতার, পাটের কি পাবো আমরা? হ্যাঁ, কি অবস্থা দেখো দিনি। আমাদের সমস্ত মাঠ পানিতে মানে হাবুডুবু খাইছে। 4 দিনকার বৃষ্টিতে পাটের একবারে মানে এ দেখেন পাটের কি অবস্থা দেখেন, পাট সব পড়ে গেছে। আর এ দেখেন গোড়া, দেখেন গোড়াগুলো একবারে মানে শেকড়ে এত দূর শেকড় চলে এসছে।
সব পাট সব শেষ, এ মাঠ
আর এত বড় পাট, এ পাটের কি হবে বলেন? দেখেন পাটের কি অবস্থা, কি হবে এ পাটের? এ সমস্ত মাঠ সবই পানি, সব পানি। এ দেখেন, দেখেন ক্যামেরা একটু ঘুরে দেখেন, সমস্ত পানি। তো এ দেখেন পাটের এতটুকু হাইট, এই যে এতটুকু হাইট, দেখেন পাটের কি অবস্থা। আবার পাট এ দেখেন, দেখেন সব সাঁটি গেছে, সব পড়ে গেছে পাট, সব পড়ে গেছে, সব পাট এ দেখেন পড়ে আছে।
সব পাট পড়ে গেছে। কেটে দাও।
কদিনের টানা বৃষ্টিতে করিমপুর ১ নম্বর এবং ২ নম্বর ব্লকের সমস্ত পাটের কৃষকরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, আমাদের
তো তার মধ্যে একটি গ্রামে আমাদের একটি মাঠে আমরা এসে উপস্থিত হয়েছি। তো আপনি পাট চাষ করেছেন ক বিঘা?
হ্যাঁ, বিঘি পাশে আছে।
আচ্ছা, ৫ বিঘা চাষ আছে। কি এইরকম সবই জল?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন তো এরকম জল,
সবই জল,
সবই জল না? এসব মাঠে সবই জল?
সব সবই জল
সবই জলে পাটের গাছ বাড়ি গিয়েছে, ওই পাট আর হবে না, নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে তো এইসব পাটের ফলন একদমই শেষ হয়ে গেল।
হ্যাঁ, সব শেষ হয়ে গেছে
শেষ হয়ে গেল, পাট শেষ আর
আচ্ছা আচ্ছা
সব, এইসব
হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর তো খরচও হয়েছে।
আর হবে না এইসব পাট। হ্যাঁ, প্রচুর খরচ।
ল্যান্ড ট্যান্ড সবই সারা পাট।
আচ্ছা, তুই জল এইরকম আপনার কত বিঘা পাট আছে বা কি অবস্থা? এরকম সব জমিতেই কি এইরকম জল?
আমার সব জমিতেই 5 বিঘা পাট আছে, 5 বিঘায় এরকম এইরকম জল।
আচ্ছা, এ কদিন ধরে বৃষ্টি হয়েছে এটা?
এক সপ্তাহ।
সপ্তাহ খানিক হয়েছে।
একশো
প্রচণ্ড বৃষ্টি বলতে গেলে একদিনই হয়েছে, সেদিনকেই জল হয়েছে।
সেদিন জলটা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুখেন ভৌমিক।
এই কোন গ্রাম এটা?
এটা হচ্ছে ধনারপাড়া অঞ্চল, হরেকৃষ্ণপুর অঞ্চল।
অঞ্চল? হরেকৃষ্ণপুর অঞ্চল। আচ্ছা, তো এটা তো করিমপুর ১ নম্বর ব্লকের মধ্যেই পড়ে।
হ্যাঁ, করিমপুর 1 নম্বর ব্লক।
আচ্ছা আচ্ছা, টোটাল করিমপুরেই তো বৃষ্টি এইরকমই হয়েছে, পাটের বিরাট ক্ষয়ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।